আমরা অনেকে U S A, Canada, Australia, Germany, Denmark অথবা যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে হায়ার এডুকেশন অথবা সেটেলমেন্টের জন্য যেতে চাই। সেখানে যাওয়ার জন্য আমাদের একটা বাজেট থাকলেও স্কিল ডেভেলপ করার জন্য কিন্তু আমাদের কোনো বাজেট থাকে না। Now the thing is, we all want to go to the heavens, but we do not want to die.
অর্থাৎ আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু মরতে চাই না।
আপনারা যারা IELTS এর প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা অনেকেই হয়তো বিভিন্ন জায়গায় কোর্স করেছেন অথবা করার চিন্তা করছেন। কেউ কি আপনাকে গ্যারান্টি দিবে যে চার মাস বা ছয় মাসের মধ্যে আপনি আপনার ডিজায়ার স্কোর উঠাতে পারবেন? আমি যেটা বলতে চাই, আপনার কি একটা মিনিমাম স্কোর দরকার নাকি ম্যাক্সিমাম স্কোর দরকার? আপনি কিন্তু যদি হায়ার ব্যান্ড স্কোর নেন, সেক্ষেত্রে আপনাকে যেই ফিটা দিতে হবে ব্রিটিশ কাউন্সিল বা আইডিপিতে, আপনার কিন্তু একটা মিনিমাম ব্যান্ড স্কোরের জন্য সেম ফি দিতে হবে। অনেকেই তিন মাস অথবা ছয় মাসের IELTS এর কোর্স করে IELTS ট্রেনার হিসেবে এখন বিভিন্ন জায়গায় ক্লাস করাচ্ছেন। I don't mind, but
Question হচ্ছে, এমন কোনো প্রতিষ্ঠান আছে যারা আমাদের কাঙ্ক্ষিত স্কোর পাওয়ার গ্যারান্টি দিতে পারে এবং যেখানে জিরো লেভেল থেকে শেখাবে?
আমরাই আপনাকে গ্যারান্টি দিচ্ছি, চার মাস বা ছয় মাসের প্রিপারেশনে আপনি কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ পাবেন। আপনি যদি খুব বেশি দুর্বল হন, সেক্ষেত্রে হয়তো আপনার ছয় মাস পর্যন্ত লেগে যেতে পারে, কিন্তু আপনি যদি মোটামুটি আপনার বেসিকটা ভালো থাকে, তাহলে চার মাসের মধ্যেই আপনি অ্যাটলিস্ট সিক্স পয়েন্ট five বা সেভেন একটি স্কোর তুলতে পারবেন। That's our guarantee. So I had been teaching IELTS for the last sixteen years. So if you really would like to get a higher band score in IELTS, I think I can provide you the best service. So আমি জাফর তাইয়ার Believers English Academy প্রস্তুত আছি। আপনি প্রস্তুত আছেন তো? সো দেরি কেন করছেন? Please come to Believers English Academy. Thank you.